কি সুন্দর ছবিটি হাউ বিউটিফুল দ্য পিকচার ইজ কি সুন্দর দৃশ্যটি হাউ বিউটিফুল দ্য সিনারি ইজ কুটি কত গভীর হাউ ডিপ দ্য পড এবারে বলো তো দেখি দৃশ্যটি কত সুন্দর হাউ বিউটিফুল দ্য সিনারি ইজ আমি যদি রাজা হতাম ইফ আই আর কিং আমি যদি প্রধানমন্ত্রী হতাম ইফ আই আর প্রাইম

The man is no more.